নিগমনগরে জনসংযোগ মন্ত্রী উদয়ন গুহ। SIR আবহকে কেন্দ্র করে দিনহাটা ভিলেজ 2 গ্রাম পঞ্চায়েতের নিগমনগর বাজার সংলগ্ন এলাকায় জনসংযোগে নামলেন দিনহাটার বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি সরজমিনে ঘুরে এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং তাদের অভাব অভিযোগ শোনেন। স্থানীয় বাসিন্দারা নিগমনগর বাজারের নিকাশি নালা সংস্কার, রাস্তার উন্নতি, আলোর ব্যবস্থা, গ্রামের নিকাশি সমস্যার পাশাপাশি পানীয় জলের মতো বিভিন্ন দাবি তুলে ধরেন। মন্ত্রী তাদের আশ্বস্ত করেন যে সব অভিযোগই গুরুত্ব দিয়ে দেখা হবে এবং প্রশাসনিকভাবে দ্রুত সমস্যা সমাধানের উদ্যোগ নেওয়া হবে। এদিন এলাকার বহু মানুষ মন্ত্রীর কাছে নিজেদের সমস্যার কথা তুলে ধরেন। SIR form সংক্রান্ত নানা প্রশ্ন ওঠে, যার স্পষ্ট ব্যাখ্যা দেন মন্ত্রী উদয়ন গুহ। জনসংযোগের ফলে এলাকায় স্বস্তি আর আশার পরিবেশ তৈরি হয়।
রোজই হচ্ছে, তারই একটা অঙ্গ আজকের কর্মসূচি। আজকে নিগমনগরে হচ্ছে, মেইন নিগমনগর যেটা। আমিও আমার সমস্যার কথা বলছি। এখন ঘটনা হচ্ছে, মানুষের কাছে গেলে সমস্যার কথা শুনতেই হবে, আর সমস্যার কথা শুনতে হবে বলে যদি ঘরে বসে থাকি তাহলে আলাদা ব্যাপার, কিন্তু রাজনীতি করব আর মানুষের কাছে যাব না, মানুষের সমস্যার কথা শুনবো না, সে রাজনীতি আমরা করি না। আমরা মানুষের কাছে যাই, আমরা জানি নানা সমস্যার কথা শুনতে হবে, সেই সমস্যার কিছুটা সমাধান করতে পারবো, কিছু পারবো না, যতটা সম্ভব সেটা করার চেষ্টা হবে এবং তার মধ্যে দিয়ে জনসংযোগকে আরো বেশি এগিয়ে নিয়ে যেতে।
এটা এগুলো আবার একটু ঘুরে আসতে হবে।
তখন তোমরা তোমাদের মুখ থেকেই আমাকে জিতিয়ে দিতে পারতে, তাহলে আরো 1.5 বছর আগে মন্ত্রী হই।
বিয়ে ঠিক হচ্ছে তার জন্য। হ্যাঁ।
ঠিক আছে, আসি। হ্যাঁ,
ওটা যা হবার তো হবেই, ওটা দেওয়াই আছে, ওটা 10 লাখ টাকা দেওয়া আছে।
বিয়ে ঠিক হচ্ছে তার জন্য। হ্যাঁ।
ঠিক আছে, আসি। হ্যাঁ, তখন তোমরা তোমাদের মুখ থেকেই আমাকে জিতিয়ে দিতে পারতে, তাহলে আরো 1.5 বছর আগে মন্ত্রী হই। ভোটটা কিন্তু জোড়া ফুলে দিতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।